আসসালামু আলাইকুম। আপনাদের এখন আজকে একটা জিনিস দেখাবো, সেটা হলো যে আমাদের একটা ব্রয়লার মুরগির প্রায় পঁয়ত্রিশশো স্কোয়ার ফিটের একটা আমরা রুম বানাচ্ছি। বলতে এই যে ভাই দুলাল ভাই আমার এলাকায়, যেহেতু গ্রামে আসছি, এই ভাই আমাকে আসলে দেখার জন্য নিয়ে আসলো। তো এই যে এখানে হলো পুরোটা বাঁশ দিয়ে তৈরি করা হয়েছে। এটা হলো পঁয়ত্রিশশো স্কোয়ার ফিটের একটা ব্রয়লার মুরগির শেড। আপনাদের আজকে এই শেড সম্পর্কে সবকিছু বলবো এবং যা ত্রুটি আছে সেটাও বলবো। তো আসেন একটু আমরা দেখাই। তো আসলে তার আগে বলি যে এটা হলো মূলত,
ইন্দু।
তো যেটা বলতেছিলাম যে এটা হলো মূলত শেডটা, শেডের নিয়ম, একটা শেড তৈরি করার আদর্শ নিয়ম হলো যে শেডটা হবে পূর্ব পশ্চিমে। আমাদের বাংলাদেশের ভৌগোলিক অবস্থান অনুযায়ী হবে পূর্ব পশ্চিমে। আর মূলত সার্ভিস রুমটা, এই যেটা সার্ভিস রুম, এটা হওয়ার উচিত পশ্চিম দিকে, বাট এই ভাইয়েরা আগেই করে ফেলছে, এটা পূর্ব দিকে করে ফেলছে। কারণ পশ্চিম দিকে করলে কি হয়, গ্রীষ্মকালের যে তাপটা, পশ্চিমের যে তাপটা, বিকালবেলার তাপটা পড়লে মুরগির আসলে অসহ্য হয়ে যায়। এই জন্য এটা পশ্চিম দিকে, এটা বললাম, ইনশাল্লাহ ওরা হয়তো এটা সলভ করে ফেলবে। তো এইদিকে আসো।
পিছনে নিয়ে যাবো।
তো যেটা বলতেছিলাম যে এই রুমটা, এই যে দেখেন আপনাদের এটা লম্বা একটা শেড তৈরি করা হয়েছে। তো এই শেড হলো কত, লম্বাটা কত দিচ্ছেন?
লম্বাটা একশো চল্লিশ,
আচ্ছা, লম্বাটা একশো চল্লিশ আছে, আর এই প্রস্থটা আছে পঁচিশ, অর্থাৎ প্রায় পঁয়ত্রিশ স্কোয়ার ফিটের।
এক পঁচিশ
তো আর এখানে একটা ছোট রুম বানা হয়েছে, এই যে সার্ভিস রুম। এই রুমটা এখানে কি মূলত এখানে খাদ্যের বস্তা, তারপরে অন্য অন্য যা একটা চেয়ার টেবিল থাকবে বসে হিসাব টিসাব করার জন্য, এটাকে সার্ভিস রুম বলে।
এবং থাকার জন্য।
এই সার্ভিস রুমটা উচিত হলো পশ্চিম দিকে করার, বাট এটা পূর্ব দিকে হয়ে গেছে, এটা ঠিক হয়ে যাবে। আর এই যে খাবার পাত্র, পানির পাত্র কিনা হয়েছে, এগুলো সব নতুন। তো এগুলো দুই ধরনের লাগে, একটা হলো ছোট, এই যে ছোট পানির পানির পাত্র, আর একটা হলো বড় পানির পাত্র। এগুলো আচ্ছা, এগুলোরও একটা হিসাব আছে। এগুলো হলো এক হাজার বাটের জন্য এই ছোট পাত্র মূলত পাঁচশোর জন্য লাগে, এক হাজারের জন্য লাগে ষোলো সতেরোটা বা বিশটা লাগে ছোট, মানে এক হাজারের জন্য।
হুম
আর এক হাজারের জন্য বড়গুলো লাগে পঁচিশ থেকে তিরিশটা লাগবে এই হিসাবে।
হুম
তো সেই তিন হাজার মুরগি পালন করা হবে, তো সেই হিসাবে এগুলো কিনা হবে। আর এই নিচটা ফ্লোরটা, এই ফ্লোরটা বাঁশ দিয়ে দেওয়া হয়েছে, বাঁশ, বাঁশের বাতা যেমন দেখেন। তবে এখানে একটা গুরুত্বপূর্ণ জানার বিষয় হলো, এই দুই বাতার মাঝখানে এই ফাঁকাটা প্রায় এক থেকে দেড় ইঞ্চি দিতে হয়, কারণ মুরগির পা যেন তলে না যায়, আবার মলগুলো যেন ভিতরে চলে যায়।
ভিতরে যাও।
আর এখানে হলো এই যে টিনটা দেওয়া হয়েছে, এটা হলো সিমেন্টের টিন দেওয়া হয়েছে উপরে, সিমেন্টের টিন। এই সিমেন্টের টিন দেওয়ার কারণ হলো যেন তাপটা যেন বেশি, তাপটা যেন নিচে না পড়ে, এটা একটা বিষয়।
না না
আর এর উপরে আবার ইয়া দেওয়া হবে, এখানে চাটাই বা হলো ছালা জাতীয় দিবে, যেন এই তাপটা যেন আরো নিচে না পড়ে। আর এটা নিচ থেকে মাচা তৈরি করা আছে, এটা জমি বাড়ি নিচে, জমি থেকে উপরে এটা নিচে মানে সাড়ে তিন চার ফিট দেওয়া আছে, আর আবার উপর থেকে এটা ছয় ফিট, মূলত দশ ফিট।
হুম হুম
আবার এটা সব থেকে দেওয়া আছে ভি শেপ, মানে খাড়া টিন যেটা বলে, এটা হলো আদর্শ নিয়ম।
হুম
খাড়া টিনটা হবে আদর্শ, যারা ছাপড়া দেয় এটা আদর্শ না, খাড়া টিনটা হলো আদর্শ।
হুম
তো এই ছিল আমাদের আজকের আসলে এই আপনাদের জানার বিষয়। আর আচ্ছা, খরচ বলি, খরচের ক্ষেত্রে অলরেডি এই পঁয়ত্রিশ স্কোয়ার ফিটে ধারণা করতেছেন কত খরচ হবে?
এই দশ এগারো,
দশ এগারো লাখ টাকা খরচ হবে। অলরেডি কত হয়েছে?
এই সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচের মতো খরচ হয়েছে। এখন বাকি আছে যে এই যে ত্রিপল বাকি আছে, খাবার পাত্র পানির পাত্র আরো বাকি আছে।
হুম।
দশ এগারোর ভিতর ইয়া সহ তো বাচ্চা সহ আনা পর্যন্ত এক সব মানে পঁয়ত্রিশশো বাচ্চা আনে কমপ্লিটলি সেট আপ হবে এই পর্যন্ত প্রায় দশ লাখ, আশা করা যায় দশ লাখের মতো খরচ হবে।
বাচ্চা একদম সব।
তো এই হলো মূলত আপনাদের জানার জন্য বিষয়টা। আপনারা যারা খামার করতে চান আপনারা এভাবে করতে পারেন। আর এগুলোর হিসাব আছে প্রত্যেকটা কয়টা, নিচে কিন্তু সিমেন্টের ইয়া দেওয়া হয়েছে, সিমেন্টের খুঁটি দেওয়া হয়েছে যেন এটা পড়ে না যাইতে, পাশে সিমেন্টের খুঁটি দেওয়া হয়েছে।
হুম।
এগুলো বাসায় তৈরি করে নিয়েছে, তাই তো এই আর কি।
হ্যাঁ হ্যাঁ।
তো এইভাবে আপনারা আসলে খামার তৈরি করতে পারবেন। Thank you, ধন্যবাদ আপনাদের।